কি লাইলা আমি ভালোবাসি হাত চা।
I love you.
I love you too. ছেলেটা অনেক স্মার্ট, ওকে আমার দশ নাম্বার বয়ফ্রেন্ড বানাবো।
হায় হায়, এই বুড়া শুধু মাইয়া আবার কইল কি?
মুরব্বি মুরব্বি।
তাহলে মামুনি, হ্যাঁ মামুন ভাই কয় নাম্বার ছিল? আনকি আমরা কি লাইনে আছি?
अबे साले।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রতিবেশী এলাকা বাংলাদেশ, বাংলাদেশের এক টিকটকার বুড়ি মাইয়া, আপনারা বুড়ি মাইয়া বিলাই করতে পারেন, আমাদের লাইলা আপু। লাইলা ভিডিওতে আপনারা ভালো একটা ভিউজ এমনকি ভালো একটা পারফরমেন্স দিছেন। তো আজকে আবার ফিরে আমাদের টিকটকার লাইলা আপুর ভিডিওর কমেন্ট পড়ার নিয়ে। তো আহেন, ভিডিও যারা যদি আপনাকে ভালো লাগে তাহলে ফুল ওয়াচিং করবেন, আর কি ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। তো আহেন ফার্স্ট কমেন্ট পড়া যাক। বিশ্বাস করেন ভাই, লাইলা আপুর নিয়ে আমি যে কথাটা কইছি বুড়ি বিলে বুড়ি বিলে কই এরা বেশি একটা খারাপ কাম করি নাই। এনে নাইমুর রহমান মুস্তাফিজুর ভাই কমেন্ট করছে, আপনারা স্ক্রিনে দেখা হারতাইছেন, তো কমেন্টে কোনো লেহালেই নাই, তা ছবি দিয়ে হাতে যে বুড়ি হইলে যে কিবা একটা প্রতিভা কিবা একটা চেহারা দেখান যায়, এটাই কি কমেন্টে দেখাইয়া দিছে। তো আহেন পরবর্তী কমেন্টটা দেখি।
I love you.
I love you too.
পরবর্তী আরেক ভাই কমেন্ট করছে মিস্টার ফাহিম, এমডি ফাহিম। তো স্ক্রিনে কমেন্ট আপনারা দেখতেছেন, তে বুড়া বেড়ার একটা বুড়া বেড়ার ছবি দিয়ে লগে লেখা দিছে সমাজটা নষ্ট করে ফেললো।
ইয়েস, মেয়েটা কত ভালো।
আরেক ভাই কমেন্ট করছে আকাশ আফ্রিদি রকি, রকি ভাই লেখছে জনদরদি মেয়ে কাউকে না করতে পারে না। তো কমেন্টের মধ্যেও কিন্তু মজার একটা আশাআশির ব্যাপার আছে। তো আহেন পরবর্তী কমেন্টটা দেখা যাক। পরবর্তী কমেন্টে লেখছে মিস্টার সালমান, সালমান ভাই কমেন্ট করছে, স্ক্রিনে আপনারা দেখাতেছেন, কমেন্টে হতে তারিফ করছে না গালাগালি করছে এটা বুঝাই টান হইতেছে। সালমান ভাই লিখছে বিগ ফ্যান আপু, আপনার প্রত্যেকটাই পোস্ট নিয়মিতভাবে গালাগালি করে। কমেন্টের ভিতরে কিন্তু মজার একটা প্রতিভা আছে। আহেন পরবর্তী কমেন্টটা দেখা যাক।
বানাতে হবে।
ইয়েস.
তামিম মজুমদার ভাই কইছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েন, কমেন্টে গালি দিয়ে দিলে আইডির সমস্যা চলে আসে, তো হোয়াটসঅ্যাপে গালি দেবো। এই ভাইয়ের কত একটা আশা, হোয়াটসঅ্যাপে গালি দেবো।
समझ रहे हो आप? समझ रहे हो?
তো ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর কমেন্ট নাম্বারে আছে, তো অনুযায়ী এরা দু একটা গালি দেন, আমিও দেখি আমার হোয়াটসঅ্যাপটা কীরকম গালিতে ভরে। তো আহেন পরবর্তী কমেন্টটার বিষয়ে আলোচনা করি, এমনকি কমেন্টটা পড়ি।
ইয়েস. ছেলেটা
পরবর্তী কমেন্টে এমডি রাজীব সরকার কইছে, তো এই কমেন্টটা পড়ার আগে আমি দু একটা কথা কইবার চাই যে কমেন্টের মধ্যে এত কিছু লেহে, ওদের ওরা যে এরকম ভিডিওটা করে এই কমেন্টগুলো কি ওরা জীবনে পড়ে না? এনে এমডি রাজীব সরকার ভাই কইছে এতদিন দিছে পোলার কাছে, এখন দিতেছে নাতির কাছে।
अबे साले।
আপনারা স্ক্রিনে কমেন্টটা দেখছেন, এন্না কমেন্ট দেখে ওদের কি কোনো ওর কি কোনো শরম লজ্জার হয় না নাকি?
আতিকুর রহমান ভাই লেখছে, তো ইন্না কমেন্ট করে যাই কিছু ভালো লাগতেছে, কিন্তু কমেন্ট কোনো ভালো শব্দ বলে কথাই নাই। যেটি কমেন্ট পড়তেছি আর কি, যেটি আমি সিরিয়াল ভাবে কমেন্ট নিয়েছি, হ্যাঁ কমেন্ট যা কিছু একটা একটা কাটে কেটে নেই, হ্যাঁ সিরিয়াল ভাবে কমেন্টটা নেওয়া হয়েছে। তো এনে আতিকুর রহমান ভাই কইছে, মামুনের খেলা শেষ, এখন তুমি খেলবে, এই পরিস্থিতি চলছে।
अच्छा।
তো ইন্না কমেন্ট পড়াটাও দিক দেওয়ার লাগে। যাই হোক, ভালো কমেন্টটা কিছু নাই, ভিডিওটা দেখেই কমেন্টের খারাপ করার ইচ্ছা হয়। তো আহেন পরবর্তী কমেন্ট দেখি। পরবর্তী কমেন্ট সোহেল ফাকির কইছে, হুম ভাইয়ের ফকির ভাইয়ের হে আশা, হ্যাঁ হে আশা তো লিখছে, তার মধ্যে কি আমি আছি আপু? ফকির ভাইয়ের হে আশা, আপুর লাইলা আপুর বয়ফ্রেন্ড হওয়ার। তো বুড়ির বয়ফ্রেন্ড হওয়ার জন্য সোহেল ভাই লিখছে, তাদের মধ্যে আমি কি আছি? এই কমেন্ট দেখে আপনাকে ভালো লাগতেছে, আমার এই চ্যানেলটা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। তো আহেন পরবর্তী কমেন্টটা দেখা যাক। পরবর্তী কমেন্ট ফাতিমা ইসলাম জান্নাত কইছে, দেন এত বেলা সেরাগো নিয়ে সেরাগো কমেন্ট আলোচনা করলাম, এর মধ্যে কিন্তু সেরিরাও গালাগালি করে। সেরিরা যে সেরি সেরির পক্ষে নিব এরা না, কিন্তু ভিডিওর প্রতি যে কোনো একটা কথা আহে, ভিডিওর ভাব দেখে কোনো একটা কথা ভালো বা খারাপ কথা আহে। এনে ফাতিমা ইসলাম জান্নাত কইছে, আপা বয়স অনেক হয়েছে, এবার একটু নামাজ কালাম করেন। তো ফাতেমা ইসলাম জান্নাতের কমেন্টটা ফেভারিট কমেন্ট বলে আমার টান লাগলো। হ্যাঁ এরা বিষয়ে এরাই কমেন্টের থেকে যদি লাইলা টিকটকার শুধরে নিয়ে এই নাতি পোলার সমান সমান বয়ফ্রেন্ড, তো ভালো লাগবো আর কি, আমরাও ভালো কমেন্ট করুম, এমনকি আমরাও ভালো কমেন্ট আলোচনা করুম।